আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে চল্লিশ ইঞ্চি বডির কামিজ কাটিং করবেন। তো আমি যার জন্য কামিজটি কাটিং করব তার স্ক্রিনে মাপটি দিয়ে দিয়েছি। আর আমি এখানে থ্রি পিস দিয়ে কামিজটি কাটিং করব। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিচ্ছি। এখানে কিন্তু এই যে মাঝখানে দেখুন, এখানে কিন্তু পিছন পাট সামনের পাট আলাদা আলাদা আছে। তো এটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। তো পিছন পাট আর সামনের পাট আলাদা করে কেটে নিচ্ছি। আর দেখুন এটা হচ্ছে হাতার কাপড় আছে আলাদা। তো বেশিরভাগ থ্রি পিসগুলো কিন্তু এরকম থাকে, পিছন পাট আর সামনের পাট আলাদা থাকে আর হাতার কাপড় আলাদা থাকে। তো মাঝখানে ভাঁজ দিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পিছন পাট আর এটা হচ্ছে দেখুন সামনের পাট। তো সামনের পাটটি দেখুন গলাতে ডিজাইন করা আছে। তো মাঝখানে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে ভাঁজ দিয়ে আমাদের দুইটি পাট সমান করে এভাবে রাখতে হবে। তো ভালোভাবে কাপড়গুলো সেট করে নিতে হবে যাতে কোথাও কুঁচকে না থাকে। তো দেখুন আমি যেদিকে আছি এদিকটা হচ্ছে আটকানো সাইড, অপর দিকটা খোলা সাইড। এখানে কিন্তু দুই ভাঁজে চারটি পার্ট আছে। প্রথমে আমরা যার জন্য তৈরি করব তার লম্বার মাপটা নিয়ে নিব। তো তার লম্বা হচ্ছে দেখুন এই যে ঘেরের যে অংশটা আছে, এই ঘেরের অংশ থেকে আমাদের লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো সেলাইয়ের জন্য দুই ইঞ্চি বাদ দিতে হবে। তো দুই ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিয়ে নিব। সেলাইয়ের জন্য কিন্তু দুই ইঞ্চি চলে যাবে। এরপর লম্বার মাপটি দেখুন নিয়ে নিচ্ছি, লম্বা হচ্ছে চুয়াল্লিশ ইঞ্চি। তো আপনারা আপনাদের লম্বা অনুযায়ী নিয়ে নেবেন। চুয়াল্লিশ ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। আর এখানে একটু কাপড় ছোট বড় আছে, এটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। চুয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের পুট লাইন নিতে হবে সাত ইঞ্চি। তো আর মহল নিব সাড়ে সাত ইঞ্চি। তো এভাবে করে এই দাগটি এভাবে করে মিলিয়ে দিব দেখুন। তো এবার নিব হচ্ছে বডির মাপ। তো বডি হচ্ছে আমার চল্লিশ ইঞ্চি, চল্লিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ নিব দশ ইঞ্চি, আর সেলাইয়ের জন্য নিব দেড় ইঞ্চি পরিমাণ বেশি। তো আপনারা যার জন্যই তৈরি করবেন তার কিন্তু বডির মাপ চার ভাগের এক ভাগ নিতে হবে। তো আরমহলের শেপের জন্য এই কোণা থেকে দেখুন দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। আর ফিতাটিকে এভাবে লম্বা করে ধরে মাঝ বরাবর রেখে আরমহলের শেপটি দিয়ে নিয়েছি। পর গলার চওড়াটি নিব হচ্ছে আড়াই ইঞ্চি, আর গলার লম্বাটি নিব হচ্ছে আমি ছয় ইঞ্চি। যেহেতু আমি পান গলার ডিজাইন করব, ছয় ইঞ্চি লম্বা নিচ্ছি গলা, এটা হচ্ছে সামন গলা। আর পিছন গলা নিব আমি চার ইঞ্চি। তো দেখুন পিছন গলা নিচ্ছি আমি চার ইঞ্চি, পিছন গলাটি এভাবে করে শেপ দিয়ে নিচ্ছি।
এবার দেখুন শোল্ডারে এখান থেকে আমাদের হিপের মাপটি নিয়ে নিতে হবে। উনিশ ইঞ্চি বা বিশ ইঞ্চিও আপনারা হিপের মাপ নিতে পারেন। তো লম্বা অনুযায়ী এখানে হিপের মাপ নিতে হবে। তো আমি হিপের মাপটি নিচ্ছি বিশ ইঞ্চি। তো দেখুন এখানে যে বডির মাপটি নিয়েছি, বডির মাপ থেকে আর হিপের মাপ মাঝখানে বরাবর এভাবে ফিতাটিকে ভেঙে আমাদের আরেকটি মাপ নিতে হবে, এটা হচ্ছে পেটের মাপ। তো আমি এখানে বডির মাপটি নিয়েছি দেখুন দশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এখানেও আমাদের কোমরের এখানেও আমাদের এই দশ ইঞ্চি নিতে হবে, দেড় ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। আর এখানে পেটের মাপ নিব আমরা, এখানে নিব হচ্ছে ছত্রিশ ইঞ্চি। তো ছত্রিশ ইঞ্চিকে চার ভাগের এক ভাগ হচ্ছে নয় ইঞ্চি, দেড় ইঞ্চি সেলাইয়ের জন্য নিচ্ছি। আর দেখুন এই যে এখানে যে ঘেরের অংশটা আছে, এই ঘেরের অংশটা কিন্তু আমরা যে কোনো সাইজের জন্য, আমি যে নিয়মে দেখাচ্ছি এই নিয়মে যদি আপনারা কাটিং করেন তাহলে যে কোনো সাইজের জন্য আপনারা ঘের কতটুকু রাখবেন তো বুঝতে পারবেন। তো বডি আমার যতটুকু আসবে বডির থেকে আমরা ঘেরের মাপটি আমরা দুই ইঞ্চি বেশি নিব আর সেলাইয়ের জন্য নিয়েছি দেড় ইঞ্চি। তো এই ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিব, বাহিরের দাগটি বাহিরের দাগের সঙ্গে মিলিয়ে দিব। এভাবে করে দেখুন বডির পার্টটাও আমরা শেপ দিয়ে নিচ্ছি। এবার এখানে শোল্ডার এখানে হাফ ইঞ্চি ডাউন দিব। তো দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। এটা হচ্ছে আমি পিছন পার্টটা কাটিং করেছি, তো আমি সামনের পার্টটি পরে কাটিং করব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল দিয়ে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কামিজটি আমার কাটিং করা হয়ে গেছে। তো সামনের পাটের থেকে পিছন পাটটা সরিয়ে রাখবো। সরিয়ে রেখে দেখুন এখানে যে যে আমি পান গলার শেপটি দিব। তো প্রথমে এখানে আমাদের পিছন গলা সামন গলা আমি কাটিং করব। তো এখানে হাফ ইঞ্চি ডাউন দিচ্ছি আর মহলের এখানে, আর এটা হচ্ছে পান গলার শেপটি দিয়ে নিচ্ছি। তো যেখানে আমি যে কোনাতে দাগটি দিয়েছি এইভাবে করে একটু রাউন্ড করে দিতে হবে। তো এবার আমি দাগ অনুযায়ী দেখুন কাটিং করে নিচ্ছি। তো দেখুন আমি শেপটি দিয়ে নিয়েছি গলার। তো এখানে আর মহলের তালপাটের অংশটিও কাটিং করে নিব। এবার হচ্ছে হাতা কাটিং করে নিব। তো হাতাটিকে এভাবে করে মাঝখানে দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি। এখানে হচ্ছে দুই হাতা দুইটি হাতার পাট আছে। তো দুই ভাঁজে কিন্তু চার পাট আছে, আমার দিকে আছে আটকানো সাইড, অপর দিকে খোলা সাইড। তো এখান থেকে দেখুন হাতা লম্বাটি নিব আমি আঠারো ইঞ্চি, এক ইঞ্চি নিচ্ছি সেলাইয়ের জন্য। তো মোট হচ্ছে উনিশ ইঞ্চি নিয়ে নিয়েছি। এখান থেকে দেখুন আর মহলের শেপের জন্য তিন ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। আর এই যে আটকানো সাইডের এই দিক থেকেও আমি তিন ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি এখানে আরমহলের শেপের জন্য। তো বডির পাটে আমি আরমহল নিয়েছি সাড়ে সাত ইঞ্চি। তো আমাদের হাতাতে আমাদের এক ইঞ্চি আরও বেশি নিতে হবে, সাড়ে সাত ইঞ্চি নিয়েছি।
সাড়ে আট ইঞ্চি নিয়েছি, হাফ ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো এখানে মোট নিয়েছি নয় ইঞ্চি। হাতার মুহুরি নিব দশ ইঞ্চি, দশ ইঞ্চির অর্ধেক হচ্ছে পাঁচ ইঞ্চি নিয়েছি, এক ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি। তো দেখুন এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো এখানকার জোড়াটাও আমি কেটে নিচ্ছি। এখানে আরমহলের এখানে দেখুন একটি চিহ্ন দিয়ে নিয়েছি। আর এখানে যে তালপাটের অংশ আমাদের হাফ ইঞ্চি কাটিং করতে হবে। তো এই যে এখানে কিন্তু দুইটি পার্টে আমি তালপাটের অংশ কাটিং করব। দেখুন পিছন পাট আর সামনের পাট কিন্তু কাটিং করা যাবে না, এটা হচ্ছে সামনের পাট। তো যাতে ভালো পাশটা ভিতরে থাকে বা উল্টো পাশটা ভিতর দিকে থাকে, এইভাবে কিন্তু আমাদের তালপাটের অংশ কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি কিন্তু খুব সহজে কাটিং। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন।